যাতে আমি সাংসারিক জীবনে ঝামেলায় থাকি আমার বাড়ির থেকে টাকা পয়সা নিয়ে তো আসলে যে মানে মানে তার এক্সেল সে যাতে বুঝতে পারে তার করছে এইগুলো ক্যাপশন দিচ্ছে তো যে এইগুলো বুঝে যাতে আমি ঝামেলা করি ঝামেলা করে আমি চলে যাই ও আবারও তার নিয়ে আসতে পারে না নতুন আরেকটা এনে কন্ট্রোভার্সিটা থাকতে পারে এই কারণেই ঝামেলাটা কস তাছাড়া কিছুই না

তাহলে আমার টার্গেট করে কিভাবে বিয়ে করলো অন্য মেয়ের বিয়ে করতে পারতো যদি সাংসারিক একটা মানুষই হতো তাহলে গ্রামের থেকে একটা গরিব মেয়ে বিয়ে করে নিয়ে এসে সংসার করতো ভিডিও অফ করে দিত আমার বিয়ের বিয়ে ভিডিও সারছিল সারছিল আর ভিডিওই সারতো না তাহলে তো একটা কন্ট্রোভার্সি হতো না আমার অতীত বর্তমান মানুষ টেনে উনি আসতো না এইদিকে সুদা টাকা দাও মানে আপনি বলছে আলম বউ ব্যবসায়ী হ্যাঁ বউ ব্যবসায়ী ও তো বউ ব্যবসায়ী ও তো আমার বিয়ে করে কোন আপনার এক মাসও হয়নি বিয়ে করে আমার তো কোনো ইসি কোনো ফুটো একটাও ফুটো দিইনি কিন্তু অত টাকা ইনকাম ঠিকই আছে ভিডিও ভিডিও তো কন্টিনিউয়াসলি সেলেও যাচ্ছে আর আমি এখানে এসে আমি থানায় যেতে চাইলাম আমি থানায়ও যাইনি আমার ভাইয়ের কাছে ফোন দিয়ে আজেবাজে কথা বলেছে আমি নাকি পুলিশের কাছে যাব যে শুয়ে ওর নামে জিডি করব এরকম দুনিয়া আছে ভাই যে শোয়া লাগে টাকা থাকলে সব কিছু সম্ভব না সিহারা ফিকার দিয়ে মানে এর কি করা সম্ভব টাকা থাকলে তো পুলিশ আমার জিডি নেবে না আমি আর ওয়াইফ আমার সাথে মারধর করেছে আমার সাথে খারাপ ব্যবহার করেছে সংসার করবে না আমার ছেড়ে দেবে কিন্তু আমি সংসার করবো এখন আমার কি আমি কি মানে ইসের আশ্রয় নেব না থানার আশ্রয় নেব না না হলে সাধারণ মানুষ না হলে প্রেস না হলে থানায় যে কোনো এক জায়গায় তা আশ্রয় নেব সেখানে যে আমার দেহ দিয়া লাগবে এত কোনো মানে নেই ওর প্রথম আর শেষ ডায়লগ পরেও ভিডিওতে আপনারা কখন যাবেন একটা কথাই বলবে যে হলো ও পতিত বৃদ্ধি করে পতিত বৃদ্ধি করে তাহলে তুই এই মানে পুরো পৃথিবীর মানে যত মেয়ে আছে সব মেয়ে খারাপ ও ভালো তাহলে তুই বাড়ির কারোর একটা বিয়ে কর বিয়ে কর তুই যদি এতই ভালো তাহলে ভালো একটা মেয়ে বিয়ে কর বিয়ে করে সংসার কর ভিডিও তোর তো কারোর দরকার নেই ভিডিও তো তুই মানে বাদ দিচ্ছিস না ভাই মা ব্যবসায়ী আসলে কাকে বলতেছি